মহকুমা স্তরের বিদ্যালয়ে বিভিন্ন সমস্যা নিয়ে জনপ্রতিনিধি, স্কুল সার্কেল ইন্সপেক্টরদের নিয়ে রবিবার দুপুরে কালনার এনেক্স হলে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হলো। মাঝে মধ্যেই দেখা যায় স্কুলগুলিতে ডিপিএসসির তরফে শিক্ষকদের ট্রান্সফার অর্ডার নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যার প্রভাব পড়ছে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের ওপরেও। অনেক সময়ই গ্রামবাসীরা শিক্ষক ট্রান্সফার হলে সেটি মেনে নিতে পারেন না, বিক্ষোভ দেখান তারা। বিভিন্ন জায়গাতেই এই সমস্যা দেখা যায়, এমনকি মিড ডে মিল নিয়েও বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে জনপ্রতিনিধি এবং স্কুলের এসআইদের নিয়ে সমন্বয় স্থাপন সম্পর্কিত এই আলোচনা সভা। এদিনের এই আলোচনা সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী স্বপন দেবনাথ এবং সিদ্দিকুল্লা চৌধুরী, ডিপিএসসির চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য, kalna পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল এবং স্কুল সার্কেলের ইন্সপেক্টররা সহ বিশিষ্টজনেরা।
আমাদের district inspector of school Pralayendu Bhowmik মহাশয়, ডক্টর প্রিয়ব্রতবাবু আছেন, এসআইরা রয়েছেন, আপনারা আছেন এবং পঞ্চায়েত সমিতির অনেক কর্মাধ্যক্ষ উপস্থিত হয়েছে। খুব প্রাসঙ্গিক এই সভা, ইতিপূর্বে জেলাতে হয়েছে। মধুবাবু খুবই স্পষ্ট করে দিয়েছেন বিষয়টা এই, আমাদের kalna মহকুমা ডেকেছেন, kalna মহকুমাতে দশটা সার্কেল আছে, এসআইরা রয়েছেন। সমস্যা বিভিন্ন স্তরে, খানিকটা আমাদের পোয়াতে হয় না তা নয়। ইদানিং একটা বিষয় দেখা দিয়েছে যে এই ট্রান্সফার হলেই সব হয়, কেউ যেতে চাইছে না, না কোথায় গাঁয়ের লোক বাধা দিচ্ছে। কিন্তু আমি বাস্তবে একটা অনুভব করেছি, এটা কারো সমালোচনা করছি না, এই kalna পূর্ব বলুন, kalna উত্তর, kalna দক্ষিণ, kalna শহর না কি আছে, kalna চার, মন্তেশ্বর এক, মন্তেশ্বর দুই, মন্তেশ্বর তিন, পূর্বস্থলী, পূর্বস্থলী উত্তর এবং দক্ষিণ, তিনটে সার্কেল। কিন্তু অনেক জায়গায় আমার শুধু একটাই আবেদন, এসআইরা নূতন সব আছেন, এক সব ইয়াং লেডি দেখতে পাচ্ছি, একেবারে বয়সে তরুণ, এরা খুব অ্যাক্টিভ, এদেরকে একটু ছোটা করার ব্যবস্থা করা। স্কুলগুলোর ইন্সপেক্ট, বা জানি অনেক কাজকর্ম আছে এসআই অফিসে, তবু যদি রুটিন মাফিক স্কুলগুলোতে ইন্সপেকশন করা যায় তাহলে অনেকটা সমস্যা মিটবে। এসআইদের যাতায়াত যদি বাড়ে, কিন্তু বিপদও আছে, কারণ অনেক জায়গায় দেখা যাবে যে ছাত্র আছে তো শিক্ষক নেই, শিক্ষক আছে তো ছাত্র নেই। আবার এই গাঁয়ের লোক এটাও বলবে যে এখানে এত ছাত্র কেন দুটো স্টাফ, একটা শিক্ষক, এটা এসআইদের আবার ঝামেলা পোহাতে হবে, এটাও ঠিক। সব ব্যাপারেই সবাই জানে। আর একটা সমস্যা আছে, ওই স্কুলে অন্যভাবে নেবেন না, আমি প্রেস আছে বলতে দ্বিধা করি, আর কোনটা কোন দিকে। মিড ডে মিল একটা বড় মোড়লটা কে হয়, কী হবে। আমি একটা স্কুলে রিসেন্টলি পাঠিয়েছিলাম বিডিওকে যে আপনি গিয়ে দেখুন তো, আমাকে যিনি নোডাল অফিসার এসআই অফিসে, তিনি রিপোর্ট দিয়ে বললেন আমি গিয়ে কুড়িটাও পাইনি, কিন্তু আটান্নটা রান্না হয়েছে দেখা। এটা একটা দিক, এটা সমালোচনা করছি না, এটা কিন্তু একটা দিক, কারণ এটা নিয়ে হবে। তার কারণ স্কুলেতে মিড ডে মিলের মোড়ল কে হবে এটা নিয়ে একটা ঝগড়া কিন্তু ভেতরে ভেতরে আছে, সে প্রাইমারি হোক হাই স্কুল হোক। আমি তো দেখতে পাই, গায়ের গোড়া লোক তো মাঝে মাঝে উঁকি মারি আর কি, দেখতে পাই। আর ওই মিড ডে মিলের হলেই এই ট্রান্সফারে তখন আসলটা এসে যায়। কোনোভাবে শিক্ষকদের আমি অসম্মান করছি না, ওরা সম্মানীয় ব্যক্তি নিঃসন্দেহে, কিন্তু মিড ডে মিলে একটা প্রবলেম।
আজকে আমরা এই সমস্ত আজকের এই মিটিংয়ে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, ডিটেল সমস্ত বিষয়গুলো আলোচনা হবে। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা এটাকে শুনুন। আর আর একটা বিষয়, আমি আমাদের যারা আমাদের ডিপার্টমেন্টেরই এসআই সাহেব বা ম্যাডামরা রয়েছেন, দেখুন একটা বিষয় মাননীয় মন্ত্রী মহাশয় বলেই গেলেন যে আমাদের ইন্সপেকশনটা বাড়াতে হবে। আমি জানি প্রত্যেকের প্রচুর কাজ এখন আমাদের, আমি মাননীয় মন্ত্রী সাহেব বা এমএলএ সাহেবদেরকে বলছি, আমাদের এসআই সাহেব এবং ম্যাডামরা তারা প্রচণ্ডভাবে ব্যস্ত, তার মধ্যেও কিন্তু ওনারা আমাদের প্রত্যেক মাসে একটা করে ইন্সপেকশন রিপোর্ট পরে দেখেছি ওনাদের ইন্সপেকশনের হারটা বেশি। কিন্তু এবার সমস্যা হচ্ছে কি, এক একজনের আন্ডারে প্রায় সত্তর আশিটা করে মিনিমাম এক একটা করে স্কুল থাকে। তাহলে দেখা গেল তারা মানে একদিনে একটা স্কুলের বেশি তো যাওয়া সম্ভব হয় না অফিসের কাজকর্ম সেরে, সেই দেখা গেল একটা স্কুলের পরে আবার তার নাম্বারটা আবার আস্তে আস্তে দেখা গেল ছ মাস আট মাস হয়ে যাচ্ছে। ফলে একজন অফিসারের পক্ষে এটা সত্যিই সম্ভব মানে একটু অসুবিধা হয়। তবু আমাদের আমাদের সকল ইন্সপেক্টররা, আপনারা বললেন যে এত ইয়াং এবং এনার্জেটিক, আমার ফিমেল যারা মানে ইন্সপেক্টররা রয়েছেন তারাও ভীষণ এনার্জেটিক, আমার মেল যারা রয়েছেন বন্ধুরা তারাও ভীষণ এনার্জেটিক, আমার খুব ভালো লাগে এবং তারা ইন্সপেকশনটা করে। কিছুটা অনুরোধ করবো আরেকটু ইন্সপেকশনের হারটা বাড়াতে হবে, বিশেষ করে যেটা বললেন যে সারপ্রাইজ ভিজিটের সংখ্যাটাকে বাড়িয়ে দিন আপনারা।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।